আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সুখ জমা আসছি, সুখ জমা দেখানো নিয়েছে দেওয়ানিয়া বসে আড্ডা মারে এইসব জিনিস, সব দেওয়ানিয়া বসে বসে আড্ডা মারে এইসব জিনিস, এগুলো সব এখানে দেখেন সাজা রাখছে। এভাবেই দেওয়ানিয়ার ভিতরে সাজানো থাকে। এগুলা দেখে পছন্দ করে পছন্দ করে পরে অর্ডার দেয়, অর্ডার দিলে বানাইয়া বাড়িতে দিয়ে আসে, কুয়েতিকে বাসায় দিয়ে আসে। এই দেখেন সব রেডি করা, থান থান রেখে দিছে। দেখেন সব দেওয়ানিয়ার, সব দেওয়ানিয়া। দেখেন অভাব নেই, অভাব নেই। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ।